নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা অনেকেই রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন বা অন্যান্য চিটফান্ডে টাকা রেখেছিলেন। তো সেই সকল চিটফান্ডের টাকা ফেরতের প্রক্রিয়া কোর্টের নির্দেশে শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা অনেকেই চিটফান্ডের টাকা পেয়ে গিয়েছেন, অনেকে চিটফান্ডের টাকা পাওয়ার জন্য অনলাইনে আবেদন করে রেখেছেন, বিশেষ করে রোজভ্যালি চিটফান্ড। তো এবার আবারও কিন্তু টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। হ্যাঁ, কমিটির কাছে টাকা চলে এসেছে, মানে যারা টাকা আপনাদেরকে ছাড়বে রোজভ্যালি সম্পত্তি বিক্রি করে সেই টাকা কিন্তু তাদের সেই কমিটির কাছে চলে এসেছে। আবারও কিন্তু দ্বিতীয় লটের টাকা ছাড়া হবে এবং আপনি কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো কি আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে রোজভ্যালির টাকা ফেরাতে পাঁচশো পনেরো কোটি কমিটির হাতে। বেআইনি অর্থনগরী সংস্থা রোজভ্যালি আমানতকারীদের টাকা ফেরানোর জন্য আদালত নিযুক্ত কমিটির হাতে প্রায় পাঁচশো পনেরো কোটি টাকা তুলে দিল কেন্দ্র। শনিবার কমিটির চেয়ারম্যান প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠের হাতে পাঁচশো পনেরো কোটি একত্রিশ লক্ষ টাকার ডিমান্ড ড্রাফট তুলে দেন কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। উপস্থিত ছিলেন ইডির ডিরেক্টর রাহুল নবীনও। সরকার জানিয়েছে, দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে ইডি দু হাজার নশো সাতাশিটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে এই টাকা আটক করেছিল। বিবৃতি জারি করে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, প্রায় সাড়ে সাত লক্ষ আমানতকারীর টাকা ফেরতের জন্য গঠিত কমিটির কাছে প্রায় একত্রিশ লক্ষ অভিযোগ জানিয়েছিল। সেই আমানতকারীদের টাকাই ফেরতের ব্যবস্থা করা হয়েছে। এর আগে ইডি এই কমিটির হাতে বাইশ কোটি টাকা তুলে দেওয়া হয়েছিল। তা দিয়ে প্রায় বত্রিশ হাজার আমানতকারীর টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছিল। সরকার আরও জানিয়েছে, এই টাকা ছাড়াও ওই সংস্থার আরও স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ইডি আটক করেছিল। সেই সম্পত্তির বর্তমান বাজার মূল্য দু হাজার কোটি টাকারও বেশি। তাও বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া চলছে। দেখুন, সমস্ত কিছু বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে এবার বলছি। তো রোজভ্যালি চিট ফান্ডে আপনারা অনলাইনে আবেদন করেছিলেন, যারা এখনও আবেদন করেননি অবশ্যই করে নেবেন। আমাদের চ্যানেলে কিভাবে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হয়, কিভাবে লিস্ট দেখতে হয়, হ্যাঁ, বা কাদের রিজেক্ট হচ্ছে, আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে কি না, স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, সমস্ত কিছু নিয়ে কিন্তু এ টু জেড ভিডিও করা রয়েছে। চ্যানেলের যে চিট ফান্ডের যে প্লেলিস্টটি রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ইনস্ক্রিনে দেওয়া থাকবে বা ডিসক্রিপশানে সম্ভব হলে দিয়ে রাখবো, বা আমরা আমাদের আমাদের চ্যানেলে গিয়ে আপনারা প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারেন। তো দেখুন, এই রোজভ্যালি চিট ফান্ডে ইতিমধ্যেই কিন্তু আবেদন জমা পড়েছে। দেখতে পাচ্ছেন যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একত্রিশ লক্ষ আবেদন কিন্তু জমা পড়েছে। সংখ্যাটা কম নয়, কিন্তু অনেক আবেদন জমা পড়েছে। এবার রোজভ্যালি চিটফান্ড এই যে টাকাগুলো ফেরত দেবে এর জন্য rose valley asset disposal committee গঠন করা হয়েছে। এই অ্যাসেট ডিসপোজাল কমিটির চেয়ারম্যান কাকে করা হয়েছে না এক্স জাস্টিস দিলীপ কুমার শেঠ, ওনাকে কিন্তু করা হয়েছে চেয়ারম্যান। তো ইডি যে সকল টাকাগুলো জব্দ করেছিল রোজভ্যালি চিটফান্ডের কোম্পানির কাছ থেকে, রোজভ্যালি কোম্পানি থেকে, সেই টাকাগুলোই আমানতকারীকে ধাপে ধাপে ফেরানো হচ্ছে। তো ধাপে ধাপে কিন্তু ইডি সেই টাকাগুলো বিক্রি করে এই কমিটির হাতে তুলে দিচ্ছে। কমিটি সেই টাকাগুলো এবার যারা টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন অনলাইনে তাদেরকে কিন্তু ধাপে ধাপে ফেরত দিচ্ছে। এর আগেও কিন্তু কিছু টাকা ফেরত দেওয়া হয়েছে দুর্গাপুজোর ঠিক আগের মুহূর্তে, আবার বর্তমানে কিন্তু আবারও দেওয়া হবে। পাঁচশো পনেরো কোটি টাকা কিন্তু ইতিমধ্যেই এই কমিটির কাছে চলে এসেছে। তবে বলে রাখি, এখানে আবেদনের সংখ্যাটা দেখতে পাচ্ছেন প্রায় একত্রিশ লক্ষের বেশি আবেদন করা ফেলেছে। তো সুতরাং ওই যে পাঁচশো পনেরো কোটি টাকাই সবাইকে কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে। আগেই বলে দেওয়া হয়েছিল যে ধাপে ধাপে টাকাগুলো ফেরত দেওয়া হবে। হয়তো এবারে ধরতে পারেন যে এই কিছুদিন দুর্গাপূজার সময় তখন বত্রিশ হাজার আবেদনকারীদেরকে টাকা দিয়েছিল, এবার হয়তো দেখবেন আরও হয়তো পঞ্চাশ হাজার বা এক লক্ষ উপভোক্তাকে টাকা দেবে। তো তারপরেও বাকি থেকে যাবে অনেক উপভোক্তা। তো সেক্ষেত্রে আপনাদেরকে অপেক্ষা করতে হবে, এরকম ধাপে ধাপে টাকাগুলো ছাড়া হবে। কারো হয়তো টাকা পেতে এক বছর, দু বছর, তিন বছরও সময় লেগে যেতে পারে। তবে যারা প্রথমের দিকে আবেদন করেছিল তাদেরকে টাকা দিয়ে দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, একদম প্রথমের দিকে যারা আবেদন করেছিল বা যাদের আমানতকারীর অঙ্কটা মানে টাকার অঙ্কটা যারা কম টাকা রেখেছিল, ধরুন পাঁচ হাজার বা দশ হাজারের মধ্যে যারা টাকা রেখেছিল তাদেরকে কিন্তু অগ্রাধিকার বেসিসে আগে টাকাগুলো ছাড়া হবে। তারপরে যারা যারা বেশি বেশি টাকা রেখেছিল তাদেরকে কিন্তু পরবর্তী সময়ে পরের ধাপে ধাপে ছাড়া হবে। এটাই হচ্ছে latest update Rose Valley chit fund নিয়ে। আপনারা কোন চিটফান্ডে টাকা রেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই চিটফান্ডে যখনই কোনো আপডেট আসবে আমরা সেই নিয়ে আপনাদেরকে ভিডিও করে সমস্ত কিছু জানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।